আসসালামু আলাইকুম। আজকে একটা কবুতর শখ করাবো। মিলন ভাই, মিলন ভাইয়ের নামের আগে নাইট মিলন শব্দটি ব্যবহার করা হয়, এর কারণ তার কবুতর উড়ালেই সকাল সন্ধ্যা উড়ে আর কি, রাত হয়। তো এই কবুতরটা বাংলাদেশে অনেক বড় বড় রেজাল্ট করছে এবং এই কবুতরটা দুইবার মিস্টার বাংলাদেশ কবুতর।
মিস্টার বাংলাদেশ।
আর এই কবুতরটার সম্পর্কে আমরা আরও বিস্তারিত জানবো কবুতরটা যে উড়িয়েছেন তার মুখ থেকে, এবং কবুতরটা আপনাদেরকে শখ করাবো। ভাই, এই কবুতরটা কতগুলো বড় বড় রেজাল্ট আছে এবং কত কোন কোন কমিটিতে এবং রেজাল্টগুলো একটু বলেন।
ও ভাই, এই কবুতরটা পাঁচটা ক্লাবেই চ্যাম্পিয়ন আমার মনে হয়, আর একটা ক্লাবে আছে দশ ঘন্টা তিরিশ।
আচ্ছা
এই কবুতরটা বাগেরহাট সদর যে ক্লাব এগারো ঘন্টা তিন চ্যাম্পিয়ন।
আচ্ছা,
শাপলা নড়াইল শাপলায় এগারো ঘন্টা বাহান্ন চ্যাম্পিয়ন। এবং বাংলাদেশ ব্যাপী যেটা ওটা বারো ঘন্টা তিন চ্যাম্পিয়ন। এবং খুলনা বাংলাদেশ যেটা ঢাকা বাংলাদেশ, ওটা তো দুই কবুতরের খেলা ছিল, এ নয় ঘন্টা চল্লিশ ছিল, এ সাতাত্তর ছিল নয় ঘন্টা ছত্রিশ, সেটা হয়ে চ্যাম্পিয়ন।
চ্যাম্পিয়ন।
এই এরপরে একবার উড়লাম কবুতরটা, দুই দিন পর ব্যাক করাতে তারপর আর আটকাই দিছি। ফাইভ ডি চ্যাম্পিয়ন ট্রফিতে একবার উড়লাম, তা কুয়াশায় মার খেয়ে গেল, দুই তিন দিন পর ফেললো, তারপরে তার উড়োইনি। তবে আশাবাদী কবুতর এনে ছাড়লে অন্য ভালো কিছু করবে।
তাহলে এই কবুতর তার মানে এগারো ঘন্টা রেজাল্ট, এগারো ঘন্টা আপ আছে চারটা
হ্যাঁ, চারটা অফিসিয়াল।
অফিসিয়াল, বারো ঘন্টা অজস্র রেজাল্টের অধিকারী এই একটা কবুতর। এই কবুতরটা আমরা এখন শখ করাবো। দুইবার মিস্টার বাংলাদেশ কবুতর এই কবুতরটা। তো কবুতরটা আমরা এখন শখ করাবো। এই পাকের ছবি ভিডিওটা
হুম
পুরো পুরো নিয়েন, পুরো কবুতরটা নিয়েন।
হুম হুম
কবুতরটা দাও,
হুম
কতটা পাঞ্জা,
পাঞ্জা। হুম
চোখটা চোখটা সুন্দর করে আসে না।
হুম ঠিক আছে।
মিলন ভাইয়ের চীনা কবুতরের বাংলাদেশে অনেক সুন্দর সুন্দর রেজাল্ট আছে। ভাই, কোন কোন কমিটিতে কি কি রেজাল্ট আছে আপনার চীনা কবুতরের?
বা চীনায় আমি খুলনা বাংলাদেশে এগারো ঘন্টা পাঁচচল্লিশ ছয় পাকের বাচ্চা, আর শাপলা আছে আট ঘন্টা পঞ্চাশ, আর ফাইভ ডিতে আছে এগারো ঘন্টা তিপ্পান্ন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আমি তো ম্যাক্সিমাম কবুতর করতে পারি না, তা তো দেখছেন।
মানে ভাইয়ের চীনা কবুতরে হচ্ছে দুইটা এগারো ঘন্টা প্লাস রেজাল্ট, প্রায় বারো ঘন্টার কাছাকাছি, আট ঘন্টা নয় ঘন্টা রেজাল্ট আছে অফিসিয়াল। তো ভাইয়ের চীনা আসলে আমার দেখা অসাধারণ চীনা কবুতর। তো চীনা কবুতরটা আমি শখ করাবো ভাইয়ের। এই কবুতরটা না, এদের বাচ্চা। হ্যাঁ,
হুম হুম। হুম। পাঞ্জা পাঞ্জা। হুম।
চোখটা একটু ক্লিয়ার নিয়েন।
হুম।
চিনার মাদি কবুতর।
ফেদার। হুম। হচ্ছে বাম পাশের ফেদার।
ও একটা বেড়ে ঢুকে গেছে।
হুম।
কি সুন্দর দৌড়া, কি সুন্দর লেগে লেগে।
হুম। হচ্ছে পাঞ্জা। হচ্ছে I. Hmm.
একটা ভালো।
ঠিক আছে।
Get up.